ধন্যবাদ আজকে সঞ্চালক রাজুদা, আপনাদের এক্স কাউন্সিলর সৌমেন মোহন ঘোষাল উপস্থিত আছেন, আমাদের এই ওয়ার্ডের পৌরমাতা চন্দ্রা ঘোষাল, আমাদের বিশিষ্ট সমাজসেবী, আমাদের সবার অভিভাবক শিবনাথ ঘোষ, আমাদের ডাক্তারবাবু আছেন, এই ওয়ার্ডের আরও অন্যান্য সম্মানীয় অতিথি আছেন, পৌরসভার আধিকারিকরা আছেন এবং আপনারা সবাই এই ওয়ার্ডের মানুষজন যারা প্রত্যেক বছর এই পিঠেপুলি উৎসবে পার্টিসিপেট করেন এবং সুন্দর সুন্দর পিঠে বানিয়ে নিয়ে আসেন। এবং রাজুদা, চন্দ্রা ঘোষাল এবং 23 নম্বর ওয়ার্ডের সভাপতি তুষারদা থেকে শুরু করে 23 নম্বর ওয়ার্ডের সমস্ত আমার দাদারা ভাইরা মিলে এই পিঠেপুলি উৎসবের আয়োজন করেন প্রত্যেক বছর। খুব ভালো, আমি আগের বছরও এসেছিলাম, এবছরও এলাম, আজকে উদ্বোধন। সবাই আনন্দ করুন, কারণ এরকম এই শীতের সময় পিঠেটা একটা খুব আমাদের কাছে, সবার কাছে খুব এক্সাইটিং একটা ব্যাপার। বিশেষ করে এই সময় সবার বাড়িতে পিঠে বানানো হয় এবং একটা কুপনে যে এত রকমের পিঠে মিলবে এখানে এলে, পিঠে পুলি উৎসবে এলে, এটা আমার মনে হয় এলাকার মানুষের জন্য একটা বড় চমক। সবাই আসবে, ঘুরবে, মেলা দেখবে, পিঠে খাবে, বাড়ি চলে যাবে। তো সবাই আসুন, এই এলাকার মানুষের জন্য এটা সত্যি খুব ভালো, আনন্দের, খুবই আনন্দের। কারণ অনেক দিন, 10 দিন ধরে একটা মেলা চললে এলাকার মানুষজন, পরিবার, বাচ্চারা সবার জন্য আনন্দের। কারণ মেলা মানেই মিলন। আমরা শীতকালে পছন্দ করি মেলায় যেতে, ঘুরতে, এবং তার সাথে এখানে পিঠে। তো একসাথে অনেকগুলোর আয়োজন করেছেন আমাদের 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা। খুব ভালো লাগছে এই মেলার জন্য, এই পিঠেপুলি উৎসবের জন্য আগামী দিনের আমার শুভকামনা রইল।
সোনারপুরের মানিকপুরে বিবেক যুব উৎসব ও পিঠে পুলি মেলার সূচনা। রাজপুর সোনারপুর পুরসভার অন্তর্গত মানিকপুর পুরসভার মাঠে Manikpur Swami Vivekananda social welfare society এবং ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চন্দ্রা ঘোষালের উদ্যোগে ৩রা জানুয়ারি আয়োজন করা হলো বিবেক যুব উৎসব ও পিঠেপুলি মেলা। ৩রা জানুয়ারি থেকে আগামী ১৩ই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেলার উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, স্থানীয় বিধায়ক লাভলী মৈত্র, রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস, ২৩ নম্বর ওয়ার্ডের পুরমাতা চন্দ্রা ঘোষাল, এই ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা সৌমেন্দ্র মোহন ঘোষাল, রাজপুর টাউন সভাপতি শিবনাথ ঘোষ সহ একাধিক গুণী মানুষেরা। এদিন প্রদীপ প্রজ্বলন ও মাল্যদানের মধ্য দিয়ে এই মেলার শুভ উদ্বোধন করেন সাংসদ শুভাশিস চক্রবর্তী ও বিধায়িকা লাভলী মৈত্র এবং চেয়ারম্যান পল্লব কুমার দাস। পিঠেপুলি প্রতিযোগিতার মধ্যে দিয়ে মেলার শুভারম্ভ করা হয়। প্রতিযোগিতায় ১২৬ জনেরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেন। এর মধ্যে থেকে সেরা তিনজনকে বেছে নেওয়া হয়, যাদের হাতে পুরস্কার তুলে দেন লাভলী মৈত্র। এছাড়া প্রত্যেক অংশগ্রহণকারীদেরও পুরস্কৃত করা হয়। তাছাড়া গরিব মানুষের হাতেও কম্বল তুলে দেওয়া হয়। মেলায় ১০ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আগামী 6 জানুয়ারি বিউটি উইথ ব্রেন প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, যা সোনারপুরে প্রথম আয়োজিত হলো। এদিন শুভাশিস চক্রবর্তী বলেন,
আমি সত্যি কথা আনন্দিত। আমি না ওদের ভাই বোনের মতো দেখি। কেন বলছি, অনেক ছোটোবেলা থেকে রাজু আমার সঙ্গে সঙ্গে ঘুরে। এবার ওর প্রতি আমার একটা দুর্বলতা আছে এবং আত্মার টান আছে, তার উপর আবার ওর স্ত্রী স্বাভাবিক ভাইয়ের বউ যখন, তার প্রতি তো আমার একটা দয়া মায়া মমতা থাকবে, সেই মানসিকতা আছে। কিন্তু ওদের যে কোনো প্রোগ্রামে আমি না পারলেও আসার চেষ্টা করি, এই কারণে ওরা একটা মানিকপুর স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির নামে, শুধু পার্টির নামে না যে তৃণমূল কংগ্রেসের ওরা পৌরপতি তা না, ওদের সে মাধ্যমে সারা বছরই সমাজসেবা অনুষ্ঠান করে, বিভিন্ন অনুষ্ঠান করে। দুর্গা পুজোর সময় আসি আমি, কালী পুজোর সময় আসি, আর অন্য ওদের প্রোগ্রামগুলো থাকে। আজকে আমার কাজ আছে, তা সত্ত্বেও আমি এসেছি শুধু ওদের ডাকে, যে বিবেক যুবক উৎসব ও পিঠে পুলি মেলা যে ওরা করছে সেটা আমি পরখ করতে এসেছি যে ওরা কীভাবে করছে। সত্যি আমি খুশি, কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন যে খেলার মেলা, এই দুটোকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম হয় এবং একটা মেলবন্ধন হয়। মানুষকে এই বাদ দিয়ে তো রাজনীতি হয় না, তা মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়াটাই হচ্ছে রাজনীতির প্রধান কাজ, ওটা সেটা করে ওদের জন্য।
আর একটা কথা, যারা পার্টিসিপেন্ট, যারা আজকে পিঠে বানিয়ে নিয়ে এসছে আপনাদের সামনে বা এবং সাধারণ মানুষের সামনে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো বললাম পিঠে পুলি উৎসবে ও 123 জনের নাম নথিভুক্ত করেছে, তার মধ্যে অলরেডি 108 জন এসে গেছে, আরও কিছু আসবে, যেহেতু তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। যারা অংশগ্রহণ করছেন তাদের সবাইকে আমি প্রশংসা করছি এই কারণে যে প্রাইসটা বড় কথা না, অংশগ্রহণটা হচ্ছে মেন স্পিরিট।
আজকের এত বড় অনুষ্ঠান প্রত্যেক বছর হয়, এবছরেও আর বিশেষত দাদা করে, এই বছর দাদা পাশে আছে, কেমন লাগছে, কি প্রতিক্রিয়া জানাবেন?
আর দাদার আশীর্বাদ আমরা সত্যি আমাদের সমস্ত অনুষ্ঠানে দাদা বললেনও সত্যিই পাই। সেই জন্য দাদা আমাদের কাছে শুধুমাত্র মানে তিনি যে রাজ্য সভাপতি সেই হিসাবেই নয়, আমাদের একেবারে নিজের ঘরের লোক, আমাদের নিজের অভিভাবক হয়ে উঠেছেন এবং আমাদের অনুষ্ঠানে দাদার আশীর্বাদ পেয়ে আমরা নিজের ঘরে ঘরে গ্রাম বাংলায় বহুদিন ধরেই কিন্তু মানে পিঠে পুলি হয়ে আসছে এই শীতকালীন সময়ে। এই সময়ে গ্রামে খেজুর গাছের খেজুরের রস থেকে খেজুর গুড় এবং নতুন ধান ওঠে, তার থেকে সে নতুন মানে চালের গুঁড়ো দিয়ে মানে বিভিন্ন মহিলারা বিভিন্ন পিঠে বহু কাল ধরে বানিয়ে আসছে। কিন্তু এখন বর্তমান সময়ে তো মানে ব্যস্ততার জন্য কিংবা সমস্ত উপকরণ হয়তো আসন পাওয়া যায় না, এই অজুহাতেই হোক বিভিন্ন কারণে পিঠে সংস্কৃতি অনেকটা কমে এসেছে।
আমাদের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী অরুন্ধতী মৈত্র। চলে আসবেন আমাদের সকলের প্রিয় পৌর প্রধান ডাক্তার পল্লব কুমার দাস।
আমাদের এই অঞ্চলটা হয়তো শহর নয়, কিন্তু মফস্বল তো বটেই, তবুও এই পিঠে করবার যে ঘরে ঘরে এই শীতকালীন সময়ে করবার একটা রেওয়াজ, সেটা অনেকটাই কমে এসেছে।
ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন। ইতিমধ্যেই আমাদের মধ্যে চলে এসেছেন আমাদের সকলের প্রিয় এই অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি,
তো সেক্ষেত্রে এই পিঠে পুলির রেওয়াজ যে গ্রাম বাংলায় একসময় ছিল, সেই স্মৃতি বা সেই ঐতিহ্যকে বজায় রাখবার জন্যই প্রথমত শুরু হয়েছিল এই পিঠে পুলি প্রতিযোগিতা এবং আমরা বরাবরই ভীষণ সাড়া পেয়েছি।
আমাদের এই অঞ্চলের উন্নয়নের কাণ্ডারি আমাদের পৌরমাতা শ্রীমতী চন্দ্রা ঘোষাল মহাশয়া। উনি আমাদের সঙ্গে সকাল থেকে এই সমস্ত অনুষ্ঠানটাকে পরিচালনা করছেন।
আর সব থেকে বড় কথা, এখানে প্রতিযোগিতায় যারাই অংশগ্রহণ করেন তাদের সকলের জন্যই কিন্তু পুরস্কার আছে।
আছেন আমাদের সকলের প্রিয় রাজুদা
যার ঐকান্তিক প্রচেষ্টায় এই অনুষ্ঠান, তিনি হলেন প্রাক্তন পুরপিতা সৌমেন্দ্র মোহন ঘোষাল। তিনি বলেন,
দিয়েছেন আমাদের পৌরমাতা।
প্রথম কথা বলি, সেটা হচ্ছে শ্রীমতী চন্দ্রা ঘোষাল মহাশয়।
আমাদের 15 বছরের প্রোগ্রাম, 15 বা 14 বছর ধরে আমরা এটা করছি, এটা আমাদের 15 বছরে পদার্পণ করেছে।
হ্যাঁ বন্ধু, পৌরমাতা শ্রীমতী চন্দ্রা ঘোষাল মহাশয়ের ঐকান্তিক সহযোগিতা না থাকলে শুধুমাত্র মানিকপুর স্বামী বিবেকানন্দ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এককভাবে এই এত বড় প্রোগ্রাম, এত বড় অনুষ্ঠান সম্পন্ন সম্ভব হতো না।
তো এবছরে যেটা আপনি নিজেই দেখছেন বা আপনারা দেখছেন, সেটা হচ্ছে আজকে প্রায় 125 জন প্রতিযোগী প্রতিযোগিতায় নাম দিয়েছে। এর থেকে আর কিছু বলার অপেক্ষা রাখে না। আজকে এত মানুষের সমর্থন, এত মানুষের অংশগ্রহণ, আমি মনে করি 23 নম্বর ওয়ার্ডে এই অনুষ্ঠানটা যে পর্যায়ে পৌঁছেছে, এটা আপামর মানুষ নিশ্চয়ই সকলে সাহায্য করছে, ভালোবাসছে, সেই জন্যই অংশগ্রহণকারী বাড়ছে।
পৌরমাতা চন্দ্রা ঘোষাল সদা সর্বদা কামনা করে মানিকপুরের সমস্ত মানুষ যেন সুন্দর সুস্থ জীবনযাপন করে।
সেই জন্য সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
তাই তো এই।